শীতকাল আসবে আর পিকনিক হবে না, তাই কি কখনো হয়? তাই শীতকাল আসলেই আমাদের বাড়িতে পিকনিকের আয়োজন করা হয়, যেখানে আমার আমার বরের সমস্ত কাজিনরা মিলে পিকনিকের আয়োজন করি। আর পিকনিকের আয়োজন তো অনেক বড় হয় আর নানান রকমের খাওয়া দাওয়া হয় পিকনিকে এবং সারাদিনের গল্প, আড্ডা অনেক কিছু হয় পিকনিকের আয়োজনে। সেরকম একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো বাড়ি থেকে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে রেডি হয়ে ভোরবেলায় আমরা নদীর ওপার যাব। আমার বরের দাদা বাড়ি, মানে আমার দাদা শ্বশুর বাড়ি হচ্ছে রূপসা নদীর ওপারে, যেটা আমার বরের আদি বাড়ি বলা হয়, মানে আমার শ্বশুরদের ছোটবেলা যেখানে কেটেছে। এরপরে কালপক্রমায় আমরা শহরে এসেছি। ওরা আর ওইভাবেই শহরেই থাকা হয়, শহরে বাড়ি করা হয়, ওইখানেই সবাই থাকে। আর গ্রামের বাড়িটা পড়ে থাকে, ওইখানে আমরা গিয়ে বড় বড় অনুষ্ঠানগুলো করি এবং বাড়ির যত পিকনিক, বিয়ের প্রোগ্রাম, কিছু কিছু আয়োজন আমরা দাদা বাড়িতে রাখার চেষ্টা করি। তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের দাদা বাড়িতে, মানে আমার দাদা শ্বশুর বাড়িতে। এখানে বাচ্চারা বাড়ির পিছনে একটা জায়গা আছে যেখানে সব বাচ্চারা খেলাধুলা করতেছিল। আমার বরের ভাইদের ছেলে মেয়ে, বোনদের ছেলে মেয়ে, মানে মামাতো ফুফাতো ভাই বোন। আর এটা হচ্ছে আমাদের দাদা বাড়ি, মানে আমার দাদা শ্বশুরের বাড়ি, যেখানে আমার শ্বশুরের ছোটবেলা কেটেছে এবং আমার বরেরও ছোটবেলা কেটেছে। তারা অনেক আনন্দ করতো এখানে, অনেক মজা করতো। তখন যৌথ পরিবার ছিল, এখন তো আর সেটা নেই। তবে এইদিকে আমাদের রান্নাবান্নারও রেডি করতে হবে, যেহেতু শীতের বেলা সময় কম। সবাই মিলে মিশে আমরা এখানে একসাথে কাটা বাছা করে সব কিছু রেডি করতে থাকি। এখানে গরুর মাংস কাটা হচ্ছে, কেউ পেঁয়াজ কাটতেছে, কেউ মুরগি, কেউ মাছ, কেউ বা আবার একটা আইটেম রান্না বসিয়ে দিয়েছে আমার চাচি শাশুড়িরা। এইভাবে সবাই মিলে আমরা আসলে অনেক মজা করি। আর এখানে সব মাটির চুলায় রান্না করা হয়, কারণ হচ্ছে এটা গ্রামের বাড়ি আর পিকনিক মানেই হচ্ছে মাটির চুলায় সব কিছু রান্না হবে। আর গ্রামের বাড়িতে তো মাটির চুলা থাকবেই। আর এখানে আমার বরের ফুফাতো বোন, ও হচ্ছে এখানে একটু রান্নায় সাহায্য করতেছিল। তো পিকনিকটা আমাদের অনেক আনন্দে কেটেছে, কারণ হয়েছে যে এখানে আসলে সবাই মিলে অনেক মজা হয়। সেই কারণেই এর মধ্যে আমরা গিয়েছিলাম একটা আমার বাচ্চাদের ফুফু বাড়ি, মানে আমার বরের চাচাতো বোন তার বাসায়। তো সেখানে গিয়ে আপু আমাদের জন্য অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে। আমরা ওইখানে গিয়ে বসি, চা খাবো। ওইদিকে আমার শাশুড়িরা রান্না বান্না করতেছিল আর ওইখানে যেয়ে আমরা চা খাই। এরপরে চলে আসি আমাদের ইটের ভাটায়। আমাদের ইটের ভাটাটা সাধারণত নদীর ওপারে। তো এই যে ভাটার একটা সুন্দর পরিবেশ দেখে মনটা আমাদের খুব ভালো হয়ে যায়। এটা 10, 11টা, 11:30টার দিকে সময় হবে। শীতকাল সেহেতু এখানে কুয়াশা কুয়াশা ছিল। আমরা যাব মূলত পুকুরে মাছ ধরতে। ভাটায় আমাদের নিজস্ব পুকুর আছে, সেখানে মাছ ধরবো। এই মাছ ধরে নিয়েই হচ্ছে পিকনিক হবে। এটা হচ্ছে সেই পুকুর যেখানে আমার বরের মাছ চাষ করা আছে। আর আমরা সবাই মিলে যাব মাছ ধরতে।
তো এখানে মাছ বারবার ধরার চেষ্টা করতেছিলাম। শীতকালে মাছ সহজ হয় পাওয়া যায় না, তারপরও যতটুকু মাছ পাওয়া যায়। আর ভাটার পরিবেশটা আসলে অনেক সুন্দর, গ্রামের প্রকৃতির মাঝে গেলে পরে মনটাই ভালো হয়ে যায়। এই যে একটা দুইটা মাছ পাচ্ছিল, আবার বারবার জাল দিয়ে মাছ ধরার চেষ্টা হচ্ছিল, কারণ শীতকালে পানিতে নামাটা একটা অনেক কষ্টের আর প্রচণ্ড শীত তখন। আর জাল দিয়ে দিয়ে মাছ ধরার চেষ্টা করছিল। এখানে কিছু মাছ উঠেছে, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, রুই মাছ, তারপরে পাতারি মাছ। আমরা চেষ্টা করেছিলাম বড় মাছগুলো বাড়ি নেওয়ার, আর ছোট মাছগুলো আমরা হচ্ছে পুকুরে ছেড়ে দেব। এরই মধ্যে আমাদের হাঁসের খামারের হাঁস চলে আসছে। আমার বরের হাঁসের খামারও আছে, খামার বাড়ি যেটা, সেখানে এই তো হাঁসের বাচ্চাগুলো আসছে। আর বাচ্চারা এইগুলো দেখে খুবই আনন্দ পেয়েছে, কারণ প্রাকৃতিকভাবে এই জিনিসগুলো সরাসরিভাবে দেখা এবং স্পর্শ করা এটা খুবই আনন্দের। তারপর আমরা সবজি বাগান থেকে সবজি তুলছিলাম, মানে বাড়ির সব কিছু দিয়েই হচ্ছে রান্না হবে। পুকুরের মাছ, সবজি, মুরগি এগুলো সব দেশি, আর হচ্ছে সব কিছু হচ্ছে নিজেদের। আর নিজেদের সব কিছু দিয়ে পিকনিক করার মজাই আলাদা। সবাই মিলে এখানে মিলেমিশে সবাই মিলে আমরা পিকনিক করি। এখানে মাছ ভাজার প্রসেসিং চলতেছিল, শাশুড়িরা মিলে রান্না করেছে আর আমরা বউয়েরা মিলে সব কিছু গুছিয়ে দিয়েছি। এখানে গরুর মাংস আমি মেরিনেট করতেছিলাম। এখানেও শাশুড়িরা হচ্ছে সব মশলা দিয়েছে। আর রান্না বান্নার ফাঁকে আমাদের চা চলে আসে, যেহেতু সবাই মিলে রান্না বান্না করছিল আর শীতকালে চা না হলেই তো হয় না। আর ফাঁকে সিঙ্গারা, সমুচা, তারপরে জিলাপি, মানে টিফিন, রান্নার মধ্যে যে টিফিনটা সেটা আমাদেরকে সবাই খাইয়েছিল। আর এই তো মাছ রান্না হয়ে গিয়েছে। এরকমভাবে সব রান্নাই আমাদের হয়ে গিয়েছে। তারপরে গিয়েছিলাম আমাদের পারিবারিক মসজিদ, যেটা সবাই আমার দাদা শ্বশুর করে রেখে গেছে। আর এটা হচ্ছে সেই পারিবারিক মসজিদ, যেখানে আমাদের পারিবারিক কবরস্থানও রয়েছে, যেখানে আমাদের আজীবনের বাড়ি হবে, মানে কবরস্থান, যেখানে আমরা আসলে চিরদিনের জন্য শায়িত হব সেই জায়গাটা। মসজিদের পিছনেই হচ্ছে কবরস্থান। এখানে আমার দাদা শ্বশুর, দাদি শাশুড়ির কবর রয়েছে, বড় চাচা শ্বশুরের কবর রয়েছে। এরপরে কবরস্থান ঘুরে জিয়ারত করে আমরা সন্ধ্যায় তো দুপুরে খাওয়া দাওয়া করি এবং সন্ধ্যার সময় বাচ্চারা অনেক আনন্দ করে। এই পিকনিকে মূলত বাচ্চারাই অনেক আনন্দ করে। তার মধ্যে পেঁয়াজু, বেগুনি, নুডলস, সেমাই, সমুচা এগুলো আবার চলে আসে, চা চলে আসে। বাচ্চারা খাওয়া দাওয়া করার পরে আমরা হচ্ছে একটা জন্মদিন পালন করি। ওই দিন ছিল আমার বরের ফুফাতো বোনের ছেলের জন্মদিন, ইয়াসিনের বার্থডে। আমরা যেদিন গিয়েছি ওই দিনই ওর বার্থডে হয়েছে। তো ভাবলাম যেহেতু আমরা উপস্থিত আছি তাহলে ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করি। তো বাচ্চারা সব থেকে বেশি আনন্দ করেছে, কারণ বাচ্চারা একসাথে সবাই হয় না সচরাচর। এখানে সবাই একসাথে ভাই বোন কাজিনরা ওরা একসাথে হয়েছে, আর ওরা একসাথে হলে ওরা অনেক মজা করে, আনন্দ করে। আর এখানে হচ্ছে ওর বার্থডে কেক, আমরা সবাই মিলে ওর বার্থডেটা সেলিব্রেশন করি।
এখানে হ্যাপি বার্থডে ইয়াসিন, মানে ইয়াসিনের বার্থডে ছিল। এরপর তো ভাই বোন মিলে হচ্ছে কেক কাটবে, ফু দিবে, কে কেক কাটবে, যেহেতু সবাই বাচ্চা ছোট, সবাই হুড়াহুড়ি লেগে গেছিলো যে আমি কাটবো আমি কাটবো, কারণ ওরা তো বুঝতে পারে না যে কার জন্মদিন। যাই হোক, সবাই মিলেমিশে কেকটা কাটে। বিকেলে আমরা একটু আমাদের বাড়ির ছাদে উঠছিলাম, আর ছাদ থেকে নদীটা একদম কাছাকাছি দেখা যায়। অনেক সুন্দর একটা বিকালের পরিবেশ ছিল। একদম শীতকালে যে আমার এই বাড়িতে আসতে খুব ভালো লাগে, আর সবাই মিলে পিকনিক করতেও অনেক আনন্দ লাগে। ঠান্ডার মধ্যে আমরা একটু এই যে ছাদে গেছিলাম। এই ছিল আজকে সারাদিনের পিকনিকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।